আমি ওদিকে ভুট্টা ভাজতে ধরছি, আর এদিকে দাদাভাই ড্রাগনটা কাইটে একদম অবস্থা কি করে দিছে। তো এখন খাইতে হবে। তো দারুণ হয়েছে ড্রাগনটা, খাইলাম অর্ধেকটা খাইলাম, ভালোই লাগলো।
এটা হলে রক্ত হবে নাকি?
তো যদি এটা খালে রক্ত হবে রে। তো কেমন লাগতেছে তো কমেন্টে শেয়ারে বলে দিও, শেয়ার করো, কমেন্ট করো। Tata, bye bye. তো ভিডিওটা দেখতে থাকো, আমি কিনে আসছি এই যে ভুট্টা। তো আগুনে ভুট্টা দিলে পুড়ে খালে কি শক্ত লাগে, একদম পুরাট হয়ে গেছে, শুকায় গেছে। তো আগুনে পুড়ছি, তো খাইতে পারি নাই। তো আমি এখন ভাবতেছি কি করে খাবো। তো ভেঙে নিয়ে ছাতু করে খাবো না, তো আমার তো এরকম করে খাওয়ার ইচ্ছা। তো আমি কি করলাম, তো আমি করলাম এই যে ভুট্টাটা রোদে শুকায় নিছি, তো অতটা শুকানো হয় নাই। হ্যাঁ, তো অতটা শুকানো হয় নাই। তো আমি ভাবতেছি তো ভাইজে নিব, তো দেখি কি করে ভাজা হয়। তো কি করে ভাজা হয় দেখি। তো আমি দোকান থেকে 1 কিলো লবণ নিয়ে আসলাম। তো কিছু লবণ এখানে রেখে দিলাম ডিব্বার মধ্যে,
না রে,
কিছু লবণ রেখে দিলাম, আর কিছু লবণ হ্যাঁ কড়াইতে দিলাম। কড়াইতে দিয়ে গরম করে নিচ্ছি। এটাতে ভুট্টাটা ভাইজে নেব, দেখি হয় কি না, দেখি তো হয় কি না।
না না, মিষ্টি দে, মিষ্টি
লবণ দিয়ে খাবে, লবণ।
না।
তো দেখি হয়ে যাচ্ছে। তো ভাজতেছি, তো ভাজতেছি, তো ভাজতেছি। বাপরে, তো ফুটলো, চোখের মধ্যে আসবে নাকি, লবণ দিছি আবার। হ্যাঁ হ্যাঁ, দারুণ ফুটতেছে দেখো। মা দেখো খই হয়ে গেছে। তো পপকর্ন এরকম ভুট্টাটা এরকম করে ভাজলেই আমরা খাইতে পারবো। বাহ, ইস ফুটতেছে রে বাপ। হ্যাঁ, আমি ভাজতে পারবো না, বাপ রে বাপ, সরো সরো সরো, আমি ভাজতে পারবো না, কি গরম বাপরে, এ চোখের মধ্যে ফুটে আসতেছে, তো আমি পারবো না।
ঠান্ডা আছে, পেটে রক্ত আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে লবণ দিয়ে না হয়।
কই কই কোথায়, আসো না তুমি, ভাইজে না, আমি পারবো না। বাপরে কি ফুটতেছে রে, শরীরের মধ্যে আসতেছে। ও মা, আমি তো পারবো না, কি অবস্থা, কি অবস্থা দেখো।